বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার শুরু হয়ে যায় শুক্রবার বা জমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দটা আমলের কথা একটা লম্বা বড় ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার তিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত পরিমাণে সব বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুচ্ছরিকের আমল নবীকারীম সাল্লাল্লাহ আলাই ইউসাল্লাম বলেছেন আখফি আলাইয়া আমি মিনা সল্লাহ হাতি মিয়া উমিল জুম হাতিওয়ালা এলাতিল তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দ্রুত পাঠ করবে দ্রুত প্রেরণ করবে ফাইন না সলা তখন মাহুরুদ কারণ তোমরা যে দ্রুত পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশ এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম ভাষ্য খেয়াল করেন আকসিরু আলেই ওলামা একরাম জানেন নবীলাম সাধারণত কোনো আমল পরিমানে বেশি করতে বলতেন না পরিমানে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমানে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোন হাদিসে নাই অবশ্যই একজন ইমানদার পাচক্য ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম সাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দুরুদ শরীফের আমল দরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দুরুদ পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি একবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ ওয়াসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন আমলটা করব তো ইনশাআল্লাহ নাম্বার 1 নাম্বার 2 জুমার দিন উপলক্ষ্যে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়াত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পার্থক্য সাধারণ নামাজগুলোর মধ্যে সব উত্তম নামাজ হলো সলাতুল ফাজরে মা আল জামাহাতে ইয়াম আল জুমার জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ ভাই রামাদ প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব। সপ্তাহর অন্য দিন যদি আমার ত্রুটিবিচ্ছতি হয় আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বই পড়ব তার জন্য রাতে আগে আগে শোবো ডাবল ট্রিপল অ্যালার্ম দিয়ে শোবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্যের সহযোগিতা করব কিন্তু ফজরের নামাজ জুমার দিন ছাড়বো না তিন নম্বর আমল হলো সুরায় কাহাফ পড়ব যারা কোরান পড়তে পারেন না কোরান পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরাকাপ যদি জুমার দিন কেউ পড়ে নবী করিম সাল্লা বলেছেন এই সূরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতের ময়দানে ভয়াবহ গুটগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি ভাইরা আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে নির যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরে বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবার যদি পড়ে পরের শুক্রবার এক পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকুয়ার নূর এলিমের নোর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তারা সৃষ্টি করে দিবেন। তো নবী সাল্লাম বলেছেন সুরে কাফের প্রথম দশায় যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন এবং যদি তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলে মাধ্যমে দাজ্জালে ফেতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সুরা কাপ পড়ব তো ইনশাআল্লাহ চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি জুমার দিন আগে ঘুম থেকে উঠে উত্তমরূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইশারার কাছা কাছে গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তেলা জিকিরাস করে মশগুল থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা এই কাজ এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব আলমিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরো বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত দশ জেগে তাহাজের নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময়ে দিবে চেষ্টা করবো না ইনশাল্লাহ পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে নবী সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামায়করামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ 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 ইমাম পণ্ডিত ইসলামিক স্কলারগণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমাত দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমরা হলো বেশি কি করবো ইনশাল্লাহ দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষ ভাবে সূর্য ডোবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষ ভাবে আল্লাহ তালার কাছে দোয়া করবো ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম আমল করব তো ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে বাসায় গিয়ে একটা কাগজে নোট করে ফেলবো লিখে ফেলবো লিখে এরপরে ওয়ালে টাঙ্গাই দিবেন বাসায় যে জুমার দিনই পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবে ইনশাআল্লাহ বাসা ফ্যামিলির লোকদের সাথে শেয়ার করবেন জুমার দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলি না এগুলো সব করোনা কথা বলেছি আপনাদেরকে করোনা দিসের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবই করব বাইরে আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাআল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তফিক দান করুন